Oh yeah.
Hello everyone, welcome back to my channel. বিকাল হতেই বেরিয়ে পড়েছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করছি। চলে এসেছি এয়ারপোর্ট। আমি আজকে বাইরে চলে যাচ্ছি। এই যে যারা যারা ভাবে না যে বিদেশে চাকরি করব, বিদেশে পড়াশোনা করতে যাব, এই এদের যে ফিলিংসটা হয় না, শুধুমাত্র যারা বাইরে যায়, যারা বিদেশে নিজের বাড়ি ছেড়ে নিজের পরিবারকে ছেড়ে যায়, শুধুমাত্র তারাই এই ফিলিংসটা বুঝতে পারে। এটা এক্সপ্লেন করার মতো একটা শব্দও থাকে না। মন মেজাজটা আজকে আমার একদম ঠিক নেই, কারণ কোনো দিন আমি এতদিনের জন্য আমার ফ্যামিলিকে ছেড়ে কোথাও যাইনি, আর আজ আমি যাচ্ছি নিজের কেরিয়ার তৈরি করতে। জানি না কিভাবে আমি থাকবো ওদেরকে ছেড়ে, কেন কি ওদেরকে না দেখে আমি মানে একদিন থাকতে পারি না, সেখানে এতগুলো দিন এতগুলো মাস কিভাবে আমি থাকবো আমি জানি না। যাই হোক, এয়ারপোর্টে ঢুকে আমি বোর্ডিং পাস নিয়ে নিয়েছি আর আমার চেকিং লাগেজ দিয়ে দিয়েছি। আজকের পর থেকে তোমাদের সাথে আমি সব কিছুটাই শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এতে করে আমার ফ্যামিলিও আমার ভিডিও দেখতে পারবে, আমার ফ্যামিলিও এটা বুঝতে পারবে যে আমি কীরকম আছি। আশা করি ভালো লাগবে তোমাদের। আবার কবে সবার সাথে দেখা হবে কিচ্ছু জানি না, আর ওখানে গিয়ে আমি কিভাবে কাটাবো সবাইকে ছেড়ে, এটা তো আমি বুঝতেই পারছি না এখনো অবধি। আমি এখন ওয়েট করছি, মোটামুটি এক ঘন্টার মতো ওয়েটিং আছে। এক ঘন্টা পর ফ্লাইট পাবো, তারপর উঠবো।
After one hour later.
আমার বোর্ডিং হয়ে গেছে, এবার আমি ফ্লাইটে উঠবো। আমি ফ্লাইটে উঠে পড়েছি। আমার লেওভার আছে ব্যাঙ্গালোরে, তো ব্যাঙ্গালোরে নেবে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
থেকে নেমে পড়ছি ব্যাঙ্গালোর। লেওভার আছে আমার, প্রায় সাড়ে তিন ঘন্টার মতো ওয়েটিং আছে। এবার টার্মিনাল ওয়ানে আমাদেরকে নামিয়েছে, টার্মিনাল টু আমাদেরকে যেতে হবে। এয়ারপোর্টটা কিন্তু অনেক বড় আর অনেক পরিষ্কার। এখানে অনেক ফুড কোর্ট টাইপের আছে, অনেক রকম দোকান আছে, ব্র্যান্ডেড সব খাবারের দোকান তোমরা পেয়ে যাবে এখানে এলে। হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। মানে এই এয়ারপোর্টটা দেখলে না সে মনে হবে যেন তোমরা সাউথ কোরিয়া বা জাপানে চলে এসছো, এত সুন্দর এয়ারপোর্টটা। ব্যাঙ্গালোর এসছি বলে আমার মনেই হচ্ছে না। ব্যাঙ্গালোরে আমার চেকিং কমপ্লিট। এখন আমি যাচ্ছি কিছু খেতে, because পেয়েছে খুব খিদে। এখন যদি না খাই তাহলে প্রবলেম হয়ে যাবে।
আমরা সবাই জানি যে ব্যাঙ্গালোর খুব এক্সপেন্সিভ একটা জায়গা। এখানে এয়ারপোর্টে প্রচুর দাম খাবার দাবারের। তো এখান থেকে আমি একটা বার্গার অর্ডার করেছিলাম, যে বার্গারটা আমার ট্যাক্স নিয়ে দাম পড়েছিল সাতশো ষাট টাকা। মানে ভেবে দেখো, একটা বার্গার সাতশো ষাট টাকা, তাহলে কতটা এক্সপেন্সিভ জায়গা।
আজকের মতো এটাই আমার লাস্ট অ্যান্ড ফাইনাল বোর্ডিং। দেখা হচ্ছে কিছু ঘন্টার পর।
Good morning guys. সারা রাত একদম ঘুমোতে পারিনি, খুব ক্লান্তি হয়েছে, পুরো পিঠ ফিট ধরে গেছে একদম একভাবে বসে বসে। এখনও অবধি প্রায় সাড়ে ছ ঘন্টার কাছাকাছি একভাবে বসে আছি। যাই হোক, আর হয়তো কুড়ি পঁচিশ মিনিট পর আমি নামবো। তোমাদেরকে চারপাশের সিনারিওটা দেখালাম, কতটা সুন্দর লাগছে। সে মনে হচ্ছে না বস্তা বস্তা তুলো এনে লোক এখানে রেখে দিয়েছে, এত সুন্দর লাগছে। আর আমরা সেই মেঘের ভিতর দিয়ে বেরোচ্ছি, খুব সুন্দর একটা ফিলিংস হচ্ছে এইটা দেখে। আর কিছু মিনিটের মধ্যেই ফ্লাইট ল্যান্ড করবে। ল্যান্ডের জন্য একদম ফ্লাইট পুরোপুরিভাবে ready. The flight is landed at the Mauritius airport, and Mauritius is located on the east side of Africa. এয়ারপোর্টে নেমে পড়েছি। এখন প্রায় তিন চারটে ইমিগ্রেশন আছে। ইমিগ্রেশন কমপ্লিট করে ব্যাগেজ নিয়ে দেন তোমাদের সাথে আবার কথা বলছি।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছি, এখন আমি যাচ্ছি হোটেলের দিকে যেখানে আমি থাকবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড শেয়ার। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার।